আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি জিভে জল আনা রেসিপি। জিভে জল আনা এই ফুচকাটা একবার না খেলে মিস করবেন। দেখে নিন প্রস্তুত প্রণালী। প্রথমে ফুচকা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা ডাবলি। ডাবলিগুলো আমি ভিজিয়ে এখন আমি ডাবলিগুলোকে প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। আমি প্রেশার কুকারে ডাবলিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ডাবলিগুলোর উপরে আমি দুই কর পরিমাণ পানি দিয়ে দিব, যাতে বাবলি ডাবলিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় আর একদম শুকনো শুকনো হয়। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সাথে দিয়ে দিচ্ছি তিনটে আলু। আলুগুলোকে আমি একটু ছিলে নিয়েছি। ডাবলিগুলোর সাথে আলুটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি চুলায় এটা দিয়ে দিচ্ছি যাতে ডাবলিগুলো সিদ্ধ হয়ে যায়। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি প্যাকেটিং ফুচকা। এগুলো এরকম বাজারে কিনতে পাওয়া যায়। দেখুন ফুচকাগুলো কত সুন্দর, আর এগুলো ফুলেও ভালো, যখন তখন এটা ভেজে খাওয়া যায় এভাবে ঘরে আনার থাকলে। এখন আমি ফুচকাগুলো একটু ভেজে নিচ্ছি। দেখুন ফুচকাগুলা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। প্রথম অবস্থায় আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব, তারপরে একটু লো করে দিব, যাতে ফুচকাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এই ফুচকাগুলো বাদামি কালার করে ভেজে নিতে হবে, তা না হলে মুচমুচে হবে না, এরকম নরম থাকবে। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এভাবে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে ফুচকাগুলো সুন্দর একটা কালার চলে আসে। এই তো দেখুন ফুচকাগুলো ভাজা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো ফুচকা ভেজে নিব। আর এখানে আমি টক পানি তৈরি করে নিচ্ছি। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। দিয়ে এখন আমি এখানে কিছুটা তেঁতুল এভাবে হাত দিয়ে কষলে নিচ্ছি পানিটার সাথে। ফুচকাতে টক পানিটা স্পেশাল। এখানে আমি দিয়ে দিচ্ছি টালা শুকনো মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি বিট লবণ, দিয়ে দিচ্ছি সাদা লবণ, দিয়ে দিচ্ছি টমেটো সস। আমি এখানে দু টেবিল চামচ টমেটো সস দিয়েছি। আপনারা যে পরিমাণ তৈরি করবেন ওই পরিমাণ বাড়িয়ে কমিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। চিনিটাও আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, যে যেরকম মিষ্টি বা টক খেতে পছন্দ করেন। দিয়ে দিচ্ছি একটি লেবু, লেবুর রস এখানে, আর দিয়ে দিচ্ছি কিছুটা চটপটি মশলা।
ফুচকার টক পানিটা যত টেস্ট হবে এই ফুচকাটা খেতে ততই মজা হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি একটি বোম্বাই মরিচ, এটাকে আমরা বোম্বাই মরিচ বলি, আপনারা কি মরিচ বলেন কমেন্ট করে জানাবেন। বোম্বাই মরিচটার এত সুন্দর ফ্লেভার ছিল, আমি বয়স দিতেছিলাম, আমার কাছে মনে হচ্ছিল আমার জিভে জল চলে আসছে। ফুচকাটার টেস্ট এত ভালো ছিল। দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনেপাতা। আমার টক পানিটা একদম রেডি। এটা সাইডে রেখে আমি এখন ফুচকা তৈরি করার জন্য যে ডাবলিটা সিদ্ধ করে নিয়েছি সেই ডাবলিটা নিয়ে নিচ্ছি। আর সাথে যে আলুগুলো সিদ্ধ দিয়েছিলাম সেগুলো আমি এখন কুচি করে ডাবলিটাতে দিয়ে দিচ্ছি। এই তো দেখুন, কুচি করে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি শসা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি চটপটি মশলা। চটপটি মশলাটাও আপনারা যে যে পরিমাণ তৈরি করবেন বাড়িয়ে কমিয়ে মশলাটা দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ডিম, ডিমটাকেও আমি কুচি করে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিব। দেখুন, এভাবে আমি সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এভাবে যদি আপনারা বাসায় চটপটি তৈরি ফুচকা তৈরি করেন খেতে কিন্তু দারুণ লাগে। ফুচকার মশলাটা একদম রেডি। দেখুন সুন্দরভাবে একদম মিক্স করে নেওয়া হয়ে গেছে। আর এটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি একটি ফুচকা রেডি করে আপনাদের একটু দেখাচ্ছি। এটা কতটা মজা হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে দেখুন। ফ্যামিলি সবাই মিলে এভাবে ফুচকা তৈরি করে বাসায় খাওয়ার মজাই আলাদা। দেখুন এটা কতটা লোভনীয় হয়েছে। আপনারা একবার হলেও এই রেসিপিটা বাসায় তৈরি করবেন। এই ফুচকাটা একবার এভাবে বাসায় তৈরি করে খেলে বারবার আপনার খেতে ইচ্ছে করবে। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।